আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন যেখানে আসছি এটা হলো মদিনায় হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, অর্থাৎ হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। যেই বাড়িতে হযরত হাসান হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুমা এনরা ছোটোবেলায় এখানেই লালিত পালিত হয়েছিল। আমরা সেই বাড়িতে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে গোল দেখা যায়, এটা হলো সে এখানে একটা পানির <clears throat> ই ছিল, কূপ ছিল। এই সেই পানির কূপ। ওই যে বসবাস করার সেই ঘরটা যেভাবে ছিল সে অবস্থায় আছে। এই যে পানির কূপ। এখানে ঘিরে রাখছে, যার কারণে ভিতরে ঢোকা সম্ভব না। আপনাদেরকে আমরা বাহির থেকে দেখাচ্ছি সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি।